হুকুমকে মজবুত করিয়া ধরব। এই জন্য হলো ভালোবাসা। এই যে ভালোবাসা, ভালোবাসা চাই কি না বলেন? ভালোবাসা চাই আল্লাহর সাথে। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া লাগে। বাসো কি না বাসো ভালো আমি নাহি জানি, তবু তোমায় আমি ভালোবাসি। এই ভালোবাসা, এই কোরআনে পাক, বন্ধু বন্ধুর চিঠি পড়ে না, পড়ে কিনা বলেন? আচ্ছা, বন্ধুর বন্ধুর চিঠি পড়ে কোথায়? আবার গাছের আড়ালে গিয়া, ঠিক না বেঠিক? যদি না পড়তে পারে আর একজনের নিয়ে গিয়ে বলে, ভাই একটু পড়েন তো দেখি আমার বন্ধু কি লিখছে। কি মনোযোগ সহকারে পড়ে আর কি মনোযোগ সহকারে শুনে, তার কথাগুলো চিঠির এত মজা লাগে তার কাছে, ঠিক না বেঠিক? এটা আমার আল্লাহ পাকের কালাম। আমার আল্লাহ জাল্লা শানহুর কালাম যে এত মজা, এত স্বাদ, আল্লাহু আকবার।